মা, বাবা আমার হাতটা কেন ছেড়ে দিয়েছিল? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পাব। দীপা ও রূপাকে হারিয়ে পাগল হয়ে যায় সূর্য। পুলিশের কাছে গেলেও তারা কোনো খোঁজ দিতে পারে না। এদিকে রূপা জ্ঞান ফিরে পেয়ে শুধু মা মা বলে কাঁদতে থাকে। লাড্ডুর মাসি তাকে সান্ত্বনা দিতে থাকে। লাড্ডুর মাসি বলে, তোর বাড়িতে কিভাবে খবর পৌঁছাবো? বন্যার কারণে মোবাইল নেটওয়ার্কও তো বন্ধ হয়ে গিয়েছে, এদিকে রাস্তাঘাটও ভালো না। তখন রূপা খুব চিন্তিত হয়ে পড়ে। অন্যদিকে দীপাও তার জ্ঞান ফিরে পায়। তারপর গ্রামবাসীরা দীপাকে বলে, একটি ছোট্ট মেয়েও তোমার মতো এই গ্রামে ভেসে এসেছে। একথা শুনে দীপা চমকে যায়। দীপার মনে ভয় হয়, এটা সোনা বা রূপা নয় তো? দীপা ওই মেয়েটির কাছে নিয়ে যাওয়ার জন্য সবাইকে অনুরোধ করে। এরপর দীপা মেয়েটির কাছে গিয়ে দেখতে পায় এই যে তারই মেয়ে রূপা। দীপা রূপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, রূপাও মা মা বলে কাঁদতে থাকে। এরপর রূপা তার মাকে সবকিছু খুলে বলে। তারপর গ্রামবাসীরাও তাদের সাহায্য করার জন্য পাশে দাঁড়ায়। তবে একটা বড় সমস্যা ছিল গ্রাম থেকে শহরে পৌঁছানো। বন্যার কারণে রাস্তাঘাট খারাপ হয়ে গেছে আর মোবাইল নেটওয়ার্ক নেই, তাই সূর্যর সাথে যোগাযোগ করাও সম্ভব হচ্ছে না। গ্রামের একজন প্রবীণ ব্যক্তি, তার কাছে একটি পুরনো সাইকেল ছিল। তিনি দীপাকে বলেন, মা, এটাই এখন আমাদের একমাত্র উপায়। তোমাকে এই সাইকেলে করে পাশের গ্রামে পৌঁছাতে হবে, যেখানে নেটওয়ার্ক পাওয়া যায়। সেখান থেকে তুমি অন্তত তোমার বাড়িতে একটা খবর পৌঁছাতে পারবে। তোমার বাড়ির লোকেরাও হয়তো অনেক দুশ্চিন্তায় রয়েছেন। তাই দীপা আর দ্বিধা না করে সেই সাইকেলে রূপাকে নিয়ে রওনা হয়। যদিও রাস্তা কাদা আর জলের কারণে ভীষণ খারাপ হয়ে গেছে, দীপা সাহস হারায় না। রূপাও তার মায়ের পাশে বসে শক্ত করে ধরে থাকে। তাদের মনে এখন শুধু একটাই চিন্তা, সেটা হলো কিভাবে তারা বাড়িতে সবার কাছে পৌঁছাবে। অবশেষে দীর্ঘ কষ্টের পর তারা পাশের গ্রামে পৌঁছায়। দীপা সঙ্গে সঙ্গে একটা মোবাইল নিয়ে সূর্যকে ফোন করে। সূর্য ফোনটা ধরতেই দীপা কান্না জড়িত কণ্ঠে বলতে থাকে, ডাক্তারবাবু আপনি ঠিক আছেন তো? আমি আর রূপা একসাথে আছি। একথা শুনে সূর্য উত্তেজিত হয়ে বলে, দীপা তুমি বেঁচে আছো? আমার রূপা মা তোমার সাথে আছে? আমায় ঠিকানাটা বলো, আমি এক্ষুনি আসছি। দীপা ঠিকানাটা সূর্যকে বললে সূর্য তক্ষুনি নিজের পরিচিত পুলিশ বাহিনী ও স্থানীয় প্রশাসনের সাহায্য নিয়ে দীপা ও রূপাকে উদ্ধার করতে রওনা হয়। কিছুক্ষণ পর সূর্য সেখানে পৌঁছে যায় এবং দীপা ও রূপাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে থাকে, আমি আর কখনো তোমাদের হারাতে চাই না। তখনই রূপা বলে, তাহলে বাবা তুমি আমার হাতটা কেন ছেড়ে দিয়েছিলে? সূর্য বলে, মা আমি ইচ্ছে করে তোমার হাতটা ছাড়িনি, আমাকে ভুল বুঝো না মা, আমি তোমাদের ছাড়া মোটেও ভালো থাকতে পারিনি। চলো এবার আমরা বাড়ি যাই। তারপর তারা সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। তো বন্ধুরা, এভাবে যদি দীপা, রূপা এবং সূর্য আবার একত্রিত হয় আর তাদের পরিবারে ফিরে আসে সুখ, শান্তি ও ভালোবাসা, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।